হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, কুর্তির একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ লাইভ শুরু করতে করতে দেরি হয়ে যেতে পারে। আপুরা কিন্তু কুর্তির জন্য পাগল। সো জয়পুরি অরিজিনাল কাপড় দিয়ে আমাদের কুর্তিগুলো মেক করা হয়, আপনারা জানেন। এটার পেয়ে যাচ্ছেন আপু forty, forty two, forty four, forty six size. হাতাটা থাকবে, স্লিভটা একদম আপু এরকম বেল বটমের হাতার মতন থাকবে, একটু নিচের দিকে ঘের থাকবে, ফুল স্লিভ হবে। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন বডি সাইজ আবারও বলে দিচ্ছি আপু, আমাদের স্টিচিংয়ের কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, মনে হবে নিজে কাপড় বানিয়ে পরেছেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরি কাপড় দিয়ে কিন্তু আমাদের ড্রেসগুলো মেক করা হয়। সো শুধু কুর্তির প্রাইস থাকছে কিন্তু আপু আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা। সো যার যেটা ভালো লাগবে আপু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। অরিজিনাল জয়পুরি ফ্যাব্রিকের আমাদের কুর্তি ফ্যাক্টরিতে বানানো হয়। আর যেটা ফর্টি সিক্স আছে বডি, সেটার পুরো জিনিসটা আমি বলে দিচ্ছি। লেন্থ আছে ফর্টি, হিপের সাইজ আছে ফর্টি সিক্স, ঘের আছে পঞ্চাশ, আর হচ্ছে স্লিভ হচ্ছে টোয়েন্টি থ্রি আছে, প্রাইস আছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। সো যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নেন তো, স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে দিবেন। একশো পঁচিশ টাকা হচ্ছে বিকাশ করতে হবে প্রথমত যারা নতুন আমাদের পেজে আছেন তাদের জন্য, আউটসাইড ঢাকার। আর এমনিতেই পুরো cash on delivery all over বাংলাদেশে। খুবই চমৎকার একটা নেভি ব্লু কালারের মধ্যে, কিছুটা নেভি কিছুটা রয়্যাল ব্লুর মধ্যে আমি এই কুর্তিটা পরে দেখাচ্ছি, যার ভালো লাগছে মানে ধরে দেখাচ্ছি। So forty, forty two, forty four, forty six, দেখেন কাপড়টা কত সুন্দর। সো এর পরেরটাতে চলে যাচ্ছে, এটাও আপু দারুণ একটা মেহেদি বাটা কালারের মধ্যে আছে। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর, হ্যাঁ মেহেদি বাটা কালারের মধ্যে আছে। এটাও পিছন নিচের দিকে দেখেন আমাদের কুর্তির কিন্তু স্টাইলিংটি একটু চেঞ্জ করা হয়েছে, ঘেরটা বাড়িয়ে একটু you shape করা হয়েছে এই জায়গাটা, হ্যাঁ একটু ইউ শেপের মতন করে দেওয়া হচ্ছে, দেখতে খুবই ভালো লাগে, স্মার্ট লাগে। লেন্থ আছে আপু চল্লিশ। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। পেয়ে যাচ্ছেন কত, চল্লিশ, আমি একটু সাইজগুলো বলি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। হ্যাঁ, সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস আছে কত, এক হাজার একশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। সো এরপরেরটা আমি দেখাচ্ছি, এটাও আপু দারুণ সুন্দর একটা গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্কি কালারের মধ্যে আছে, পরলে যে কি সুন্দর লাগে এগুলো। Forty, forty two, forty four, forty six আছে, লেন্থ আছে আপু ফর্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আজকে আমাদের কিন্তু পার্টি ড্রেসে লাইভ হয়েছে, তাই আমি একটু কুর্তিটা আপনাদের জন্য ধরে দিচ্ছি, কারণ এখন সবাই একটু নতুন নতুন ড্রেসগুলো চাচ্ছে। হ্যাঁ, তবে আমি একটু বলি, কুর্তি কিন্তু সবসময় আপনারা এক সাইজ একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। যদি বডি একদম ফর্টি ফর্টি হয়, ফর্টি নেবেন না, ফর্টি টু নেবেন। হ্যাঁ, এইভাবে একটু বাড়িয়ে নিন। যেমন থার্টি এইটের আপুদের জন্য ফর্টি একদম পারফেক্ট হবে। এইভাবেই আমরা কুর্তিগুলো করেছি। হ্যাঁ, এটার মধ্যে forty, forty two, forty four, forty six সব সাইজ অ্যাভেলেবেল আছে। গ্রিনের মধ্যে খুব সুন্দর পিঙ্কের একটা কালার। এরপরে যেটা ধরছি এটা হচ্ছে আপু ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাক কিন্তু আমাদের সাইজ শেষ, সো ফর্টি আছে শুধুমাত্র। এগারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল জয়পুরি জয়পুরি কটনের কুর্তিগুলি এক হাজার একশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগছে, তিনটা বোতামই কিন্তু আপু ওপেন করা যাবে। হ্যাঁ, তিনটা বোতাম ফার্স্টে যেটা আছে উডেন বোতামগুলি সবগুলো ওপেন করা যাবে।
এক হাজার একশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা কুর্তি, মানে আপনাদের খুবই ভালো লাগবে। আর কুর্তিগুলো মেকিংটা আপু এক্সিলেন্ট, হ্যাঁ মেকিং এবং এভরিথিং আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন স্টাইলিংটা, স্টাইলিংটা আমরা কত সুন্দর করে করে দিয়েছি, হ্যাঁ একদম আপনার দারুণ সুন্দর করে স্টাইলিং করা আছে এবং আপনার ওভারলক করা আছে এভরিথিং। এবং আপনারা চাইলে মনে হয় একটু কাপড় খুলে দিতে পারবেন, যদি আপনারা এক ইঞ্চি বাড়াতে চান সেটা হয়তো পসিবল, হ্যাঁ এক ইঞ্চি বা একটু যদি ছেড়ে দিতে চান তাহলে হবে হয়তো বা। তবে আমি চেষ্টা কর মানে আপুদেরকে বলছি সবাই এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েন, হ্যাঁ যেহেতু আপু কটন কাপড়ে একটু শ্রিঙ্ক করতে পারে। তো এই ছিল, আল্লাহ হাফিজ।